এই সিক্স প্যাকের যে আপার যে দেখতে পাচ্ছেন এই কাটিংটা, এটাকে আপার, এটা হচ্ছে মিডিল আর লোয়ার। লোয়ারটা যেহেতু আমার এখন বরাবর হয়নি, কারণ আমি সিক্স প্যাকের ওয়ার্কআউট করি না। জয় হিন্দ, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আজকে যে ভিডিও বানাবো আপনাদের কয়েকটা প্রশ্নের উত্তর দিব, তার সাথে সাথে দেখাবো যে বডির কয়েকটা মানে ওয়ার্কআউটের যেগুলো ভাগ সেগুলো সম্বন্ধে অনেক লোকে অনেক কিছু জানে না। তো আজকে আমি বলবো যে ওয়ার্কআউটের মানে বডির কোনটার কি নাম আর কি, মানে আমরা যে ওয়ার্কআউট করি কোনটার কি নাম আর কোনটা কিভাবে করতে লাগবে, অনেক রকম ভিডিও বানাইছি। তো আজকে আমি ডিটেলস দিব আপনাদেরকে যে আপনারা জানেন এখন কোনটা কি। তো দেখুন বন্ধুরা, যারা আমরা বাঙালি, আমরা সবাই বাংলা ভাষায় কথা বলি আর বাংলা ভাষায় জানি, এটা হাতের পেশি বলি, কেউ কেউ বলে ছাতি বলি, বুক বলি, তো অনেক রকম বাংলা ভাষা জানি। তো বন্ধুরা, আমি একটা কথা বলি আপনাদেরকে, যে কোনো ওয়ার্কআউটের কিন্তু আলাদা আলাদা আমাদের নাম আছে, আর সে মধ্যে আমাদের বডি পার্টগুলো কিন্তু আলাদা আলাদা আছে। এখন আমি বলবো বন্ধুরা, আমরা এটা সবাই জানি বাইসেপ, বাইসেপ মানে এটা, এটাকে বলে ট্রাইসেপ, কোনটা বলে পিছনটা, আপনারা এদিকে দেখতে পাচ্ছেন ট্রাইসেপ, এটাকে ট্রাইসেপ বলে পিছনটা। এখন বন্ধুরা আমি একটা কথা বলি আপনাদেরকে, সবগুলোর ওয়ার্কআউট আলাদা আলাদা আছে। যেমন শোল্ডারের, এটা কোনো শোল্ডার হয়তো আপনারা বুঝতে পারছেন না, কারণ আমি সত্য কথা বলছি, আমার শোল্ডার এখনো অতটা হয় নাই। তো শোল্ডারের মধ্যেও ভাগ আছে আলাদা আলাদা। তো এখন আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, চেস্টটা যে আছে, আপনারা তো আপনি দেখতে পাচ্ছেন আজকে আমি চেস্ট ওয়ার্ক করছিলাম। তো চেস্টের আমাদের তিনটে ভাগ আছে, একটা হচ্ছে লোয়ার বলা হয়, দেখুন লোয়ার বলতে এই কাটিংটা, এটাকে বলা হয় লোয়ার। এটা যে শেপ দেখতে পাচ্ছেন কাটিংটা, এটা এটা হয় লোয়ার। তো এখন লোয়ার আছে, মাঝখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা যেটা এই এইখানটা একটা মানে পজিশন, এটাকে বলা হয় মিডিল চেস্ট। আর উপরের যে অংশটা সেটাকে বলা হয় আপার চেস্ট। আমরা সবাই জানি লোয়ার, মিডিল, আপার, এই তিনটে আলাদা আলাদা আছে আর তিনটার আলাদা আলাদা ওয়ার্কআউট আছে। আমাদের এটা বুঝতে লাগবে বিষয়টা, অনেকজনে আর কি এটা জানে না, শুধু তারা কি করে জিমে এসে বা চেস্টের ওয়ার্কআউট যে কোনো একটা মানে বুকের ওয়ার্কআউট করে গেল বাস হলো না। তিনও তিনটে বডির পার্ট আপনাদের ওয়ার্কআউট করতে লাগবে, তিনও তিনটে মেজারমেন্ট করে মারতে লাগবে, তবে আপনার চেস্ট কিন্তু দেখতে সুন্দর হবে। আর যদি আপনারা ওটা করেন না, তাহলে চেস্ট আপনাদের দেখতে অতটা সুন্দর হবে না, ফুলে উঠবে, কাটিংটা থাকবে না, একটা শেপ যে আপনারা দেখতে পাচ্ছেন এই কাটিংটা কিন্তু থাকবে না। ওই জন্য আপনাদেরকে লোয়ার চেস্টও মারতে লাগবে, middle chest plus upper chest, এই তিনটে ওয়ার্কআউটে আপনাকে কিন্তু বরাবর ভাবে করতে লাগবে, নাহলে আপনার চেস্ট কিন্তু মেজারমেন্টে আসবে না। তো সেম ওই সিস্টেমের মধ্যে ব্যাকের ওয়ার্কআউটও আছে, ব্যাকের ওয়ার্কআউটও আলাদা আলাদা আছে। প্রত্যেকটা বডি পার্ট টাইস, যেটাকে আমরা লেগ বলি, পা বলি বাংলা ভাষায়, তো এগুলো ওয়ার্কআউট আলাদা। সিক্স প্যাকের মধ্যে আবার ভাগ আছে। তো আমি বলতেছি দেখুন, আমার কাছে আপনার সিক্স প্যাক সেরকম দেখতে পারছেন না, তো তাও আমি বলতেছি এই সিক্স প্যাকের যে আপার যে দেখতে পাচ্ছেন এই কাটিংটা, এটাকে আপার, এটা হচ্ছে মিডিল আর লোয়ার। লোয়ারটা যেহেতু আমার এখন বরাবর হয়নি, কারণ আমি সিক্স প্যাকের ওয়ার্কআউট করি না, সিক্স প্যাক ওয়ার্কআউট করলে আমার ওজন কমে যায়, ওই জন্য আমি সিক্স প্যাক ওয়ার্কআউট এখন করি না। এখন বডিটা গেইন করতেছি, মানে বডিটা মোটা করতেছি, তারপর আমি সিক্স প্যাকের ওয়ার্কআউট করবো। তো আমি আপনাকে দেখাই বুঝে বুঝে বিষয়টা। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটাকে আপার মনে করো আপনারা মানে ইয়া করতে পারেন সিক্স প্যাক, মিডিলের একটা, লোয়ারেরটা এখনো সেই মতো আমার হয়নি। তো সবগুলোর ওয়ার্কআউট কিন্তু আলাদা, সিক্স প্যাকের আপার ওয়ার্কআউট আলাদা, মিডিলের আলাদা, লোয়ারের আলাদা এক্সারসাইজ করতে লাগে সিক্স প্যাকের জন্য। হার একটা বডি পার্টের ওয়ার্কআউট আলাদা আলাদা, হার একটা বডি পার্টের এক্সারসাইজ আলাদা আলাদা, আপনাকে সেগুলো নিয়ম মতো করতে লাগবে। তেমনটা যেমন ফোর আর্মস, ফোর আর্মসের ওয়ার্কআউট আলাদা আছে, সবগুলো কিন্তু একই না, আপনাকে এটা ধ্যান রাখতে লাগবে। আমরা বেশিরভাগ লোক, আমিও এক সময় এটা করছিলাম, যখন নতুন নতুন জিমে আসলাম আমি ভাবছিলাম যে না একটা ওয়ার্ক করবো বাস আমার বডি হবে না, সবগুলো বডি পার্ট আলাদা আলাদা, সবগুলোর ওয়ার্কআউটও আলাদা আলাদা, আপনাকে এটা নিয়মিতভাবে পারফেক্ট ভাবে মারতে লাগবে। আর যদি আপনারা জান কি না থাকে তো অবশ্যই বলবেন, আমি কমেন্ট বক্সে আপনার কমেন্ট পরে সেরকমই ভিডিও বানাবো যেরকম আপনারা চা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। মনে রাখবেন আপনারা যদি কোথাও বুঝতে ভুল হয় বা কোথাও বুঝতে পারেন না তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনার পুরো ডিটেলসে ভিডিও মানে বুঝিয়ে দেবো। কোনোগুলো মানে ওয়ার্কআউট মিস করলে সে জায়গায় আমরা মনে করো সেই মতো রেজাল্ট পাই না ভালো, ওই জন্য রেজাল্ট ভালো পাওয়ার জন্য আপনাকে ভালো করে ওয়ার্কআউট করতে লাগবে, তবে আমরা ভালো রেজাল্ট পাবো। এটা হচ্ছে আমাদের ওয়ার্কআউটের নিয়ম। তো আশা করি বুঝতে পারছেন আজকে ভিডিওটা এটাই মানে আমি বানানোর চেষ্টা করছিলাম। অবশ্যই হবে আপনাদের বডি, শুধু একটু বিশ্বাস রেখে ব্যায়াম করুন, বাস হয়ে যাবে। তা বন্ধুরা আজকে আমরা এটাই, যদি কোথাও বুঝতে ভুলে হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর নেক্সট কীরকম ভিডিও চান সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর হ্যাঁ ভিডিওটা কীরকম লাগলো এটা অবশ্য জানাবেন। তো বন্ধুরা দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর ন্যাচারাল বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাবাই।